ও বাবা, এত দাম! বাজারে গিয়ে আপনারও মনে হয় এইরকমই অবস্থা হয়, তাই না? বাজারে গিয়ে মাথায় হাত পড়ছে মধ্যবিত্তের, কারণ শাকসবজির দাম আকাশ ছোঁয়া। এরই প্রতিবাদে এবার আলু, উচ্ছে, পটল, পেঁয়াজের মালা পরে আর থালা বাজিয়ে রাস্তায় নামলো কংগ্রেস। দুর্গাপুরের বেনাচিতি বাজার জুড়ে এই অভিনব প্রতিবাদ চলে। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী। বিক্ষোভ থেকে কংগ্রেসের কর্মী সমর্থকরা অভিযোগ তোলেন, দুর্নীতিগ্রস্ত মজুতদারদের কারণেই প্রতিনিয়ত দাম বেড়ে চলেছে শাকসবজি। কংগ্রেসের অভিযোগ, মজুতদারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছে না রাজ্য ও কেন্দ্রীয় সরকার। টাস্কফোর্স ঘুমিয়ে আছে। দ্রুত সবজির দাম কমানো না হলে ধারাবাহিকভাবে আন্দোলন চলবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। পশ্চিম বর্ধমান জেলা সভাপতি দেবেশ চক্রবর্তীর অভিযোগ, যত দিন যাচ্ছে পশ্চিমবঙ্গে সমস্ত কিছুর মূল্য বৃদ্ধি হচ্ছে। মাঝে মাঝে দিদিমণি টাস্কফোর্সের গল্প বলেন, একদিন দুদিনের জন্য কিছু কিছু বাজারে টাস্কফোর্সকে দেখা যায়, কিন্তু তাতে কাজের কাজ কিছুই হয় না। সাধারণ মানুষের ত্রাহি ত্রাহি অবস্থা, কিন্তু দিদিমণির কুম্ভকর্ণের ঘুম ভাঙছে না। তাই এদিন তারা রাস্তায় নেমে প্রতিবাদ কর্মসূচির সিদ্ধান্ত নেন। প্রতীকী আন্দোলন হিসেবে থালা বাজিয়ে প্রতিবাদ জানান তারা। রাজ্য সরকারের পাশাপাশি কেন্দ্রীয় সরকারকেও কাঠগড়ায় তোলেন কংগ্রেসের নেতাকর্মীরা। অভিযোগ, কেন্দ্র নিত্য প্রয়োজনীয় সামগ্রীর আইন তুলে দিয়েছে, দিদিমণিও সেই পথ অনুসরণ করেছেন। পাশাপাশি আড়তদাররাও কালোবাজারি করছে। সব মিলিয়ে নাভিশ্বাস উঠছে সাধারণ মানুষের। তার বিরুদ্ধেই প্রতিবাদে নেমেছেন তারা। আপনাদের এবার শোনাই দেবেশ চক্রবর্তীর কি অভিযোগ বা কি বক্তব্য।
দিনের পর দিন পশ্চিমবঙ্গে সবজি মূল্য থেকে শুরু করে রান্নার গ্যাস, চাল, ডাল, আলু সব দাম বাড়ছে। দিদিমণি মাঝে মাঝে টাস্কফোর্সের গল্প বলেন, 365 দিন টাস্কফোর্সকে খুঁজে পাওয়া যায় না। যখনই দিদিমণি বলেন একদিন দুদিনের জন্য বিভিন্ন বাজারে দেখা যায় এবং তাদের খুঁজে পাওয়া যায় না। সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ তারা আজকে দিন আনতে পান্তা ফুরোচ্ছে। এক একটা জিনিসের দাম 3 গুণ 4 গুণ করে বেড়েছে। এই অবস্থায় দিদিমণির যেহেতু কুম্ভকর্ণের ঘুম ভাঙেনি, আমরা তাই আজকে প্রতীকী একটা প্রতিবাদ করছি এবং আজকে আমরা থালা বাজিয়ে, বাসনপত্র বাজিয়ে, সবজির মালা নিয়ে বিভিন্নভাবে আমরা আজকে এই প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করেছি। কেন্দ্রীয় সরকারও কি? কেন্দ্র এবং রাজ্য দুটো সরকারই, কেন্দ্র সরকার নিত্য প্রয়োজনীয় জিনিসের যে আইন সেটা তুলে দিয়েছে, এসেন্সিয়াল কমোডিটি অ্যাক্ট সেটা তুলে দিয়েছে, এবং একইভাবে দিদিমণিও তার পথ অনুসরণ করলে সমস্ত কিছু চুপ করেছে। আড়তদাররা তারা বিভিন্ন জায়গায় কালোবাজারি করছে, সেদিকে কারুর দৃষ্টি নেই। আমরা তার বিরুদ্ধেই প্রতিবাদ, একদম রাস্তায় নেমে তার বিরুদ্ধেই প্রতিবাদ।
প্রসঙ্গত, গত সপ্তাহেই আলু সহ বিভিন্ন সবজির লাগাম ছাড়া মূল্যবৃদ্ধি নিয়ে সরব হন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার 9 জুলাই কৃষিপণ্যের মূল্য পরিস্থিতি পর্যালোচনা করতে সমস্ত স্টেক হোল্ডারদের সঙ্গে নিয়ে নবান্নে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। বৈঠকে আলুর দাম অস্বাভাবিক বেড়ে গেল কেন তা নিয়ে সরব হতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন এবং তার পাশাপাশি তিনি নির্দেশ দেন 10 দিনের মধ্যে দাম কমাতে হবে। কি করে কমাবেন, কি করে করবেন সেটা আপনাদের ব্যাপার। টাস্ক ফোর্সকে দায়িত্ব দিয়েছি, সেটা দেখে নেবে। মমতা বলেন, আগে সুন্দরবন, দীঘা, মেদিনীপুরে বন্যা হলে ধান নষ্ট হতো, এখন সেই ধান নষ্ট হয় না, সেই ধান আমরা বিক্রি করি। এভাবে সবজি বাঁচানোর জন্য কি করা যায়, রিসার্চার যারা রয়েছেন তাদের দিয়ে কাজ করান। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন, শুনুন।
আমি আপনাকে বলছি উইদিন 10 ডেজ দামগুলো কমাতে হবে। কি করে করাবেন, কি করে করবেন সেটা আপনাদের ব্যাপার। আমি সবাইকে দায়িত্ব দিচ্ছি, টাস্ক ফোর্সকে দায়িত্ব দিচ্ছি to take care for that.
এগুলো দিদি কমবে। এটা আপনার একটু বৃষ্টি আরম্ভ হয়েছে, এখনই আস্তে আস্তে সবজি হচ্ছে। এই গরমে গাছে ফুল হচ্ছিল না, এত গরম,
তাই আমি তো রোজ ডালা ডালা করে এক ডালি করে ফুল নিয়ে আমি ঠাকুরকে দিই। আমার বাড়িতে গাছে তাহলে অত ফুল হয় কি করে?
সবজি গাছের ফুল
সবজি গাছের ফুল সব নয়, হয়তো কিছু কিছু জায়গায় হতে পারে, সব জায়গায় নয়।
শুকিয়ে শুকিয়ে যাচ্ছে।
আপনাকে একটা সিস্টেম করতে হবে, এগ্রিকালচারকে আমি ভেবে দেখতে বলবো। আজকে ধান ভিজে গেলে বন্যায় সুন্দরবনে যে ধানগুলো আগে নষ্ট হতো, আজকে আমরা রিসার্চারদের দিয়ে পরীক্ষা করিয়ে আমরা সেই ধানগুলো আজকে স্বর্ণ ধানে পরিণত করেছি। ফলে আমার সুন্দরবনের ধানটা বা যেগুলো দীঘা বা মেদিনীপুর বা কন্টাই এদিক দিয়ে বা ওদিকে সুন্দরবন এলাকায় যে ধানগুলো নষ্ট হতো, আজ কিন্তু ধানগুলো নষ্ট হয় না, কারণ সেই ধানটা আমরা বিক্রি করি, চাষিদের লাভ হয়। সেই রকম বাজারও আছে। সেরকম আপনারা যখন খুব গরম পড়বে কি করে সবজিটাকে বাঁচানো যায় তার একটা রিসার্চারদের ডেকে একটা টিম করে সার্ভে করান, যাতে ভবিষ্যতের জন্য এটা আমাদের কাজে লাগবে। এবছরও হয়তো এটা কাজে লাগবে না, কারণ it is over, the chapter is over. ইলেকশনের জন্য অনেকটা হয়েছে, আর সেন্ট্রাল গভর্নমেন্ট তো কিছু দেয়ও না আর টেক কেয়ারও করে না। যাকে আমরা আমাদের তরফ থেকে যতটা পারবো আমরা টেক কেয়ার করবো, কারণ we are concern about the people. এইটা ভাবুন প্রদীপদা, কয়েকজনকে কাজে লাগান। যদি অতিবৃষ্টি হয়, আমাদের শস্য বিমা আছে, অতিবৃষ্টি হলে তুলে ফেলবেন, কুইক ডিসপোজাল করবেন, কোল্ড স্টোরেজে রাখবেন। যেমন পেঁয়াজের কোল্ড স্টোরেজ আছে, আলুর আছে, সেরকম শস্যর জন্য আমি হর্টিকালচারকে বলবো, সুব্রত আছে এখানে। আমি যেটা বলছি, সবজি থেকে শুরু করে পটল থেকে শুরু করে বেগুন থেকে শুরু করে এদের জন্য কিন্তু কোল্ড স্টোরেজ করতে হবে, যেখানে সব কিছু রাখা যাবে, মানে সাইড সাইড, হ্যাঁ, মাল্টিপারপাস।
হ্যাঁ, মাল্টি চেম্বার কোল্ড স্টোরেজ madam আমরা করছি।
না
শোভনদা, আমি সেটা বলছি না, ছোট ছোট করছেন করছেন, মাল্টি স্টোরেজ, মাল্টিপারপাস কোল্ড স্টোরেজও আপনাকে করতে হবে। সেরকম হলে স্পিডই তুলে নিয়ে সেখানে রাখবেন, চাষিদের ন্যায্য দাম যাতে তারা পেতে পারে, আর আমিও মার্কেটে বাজারটা দিতে পারি। এটা হর্টিকালচার ডিপার্টমেন্টের কাজ, টেক কেয়ার শোভনদা। আর অতি গরমে যদি সবজি না ফলে, সেখানে what is the procedure, how do we do it?
কিন্তু প্রশ্ন হচ্ছে যে মুখ্যমন্ত্রীর এই যে কড়া নির্দেশ, তারপরে আমরা টাস্কফোর্সকে বাজারে তো ঘুরতে দেখছি, কিন্তু দাম কি কমছে? কোনো কোনো জায়গায় এটাও বলা হচ্ছে যে টাস্কফোর্সের প্রতিনিধিরা যখন বাজারে যান তখন দামটা কম থাকে বা তারা বলাতে দাম কম থাকে, কিন্তু টাস্কফোর্সের লোকেরা যেই বেরিয়ে গেলেন অমনি বাজারে আবার যেই কে সেই মূল্যবৃদ্ধি। প্রত্যেক দিনকার ঘটনা এটা। শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস, প্রত্যেক জিনিসেরই দাম আকাশ ছোঁয়া। এই রকম পরিস্থিতিতে মধ্যবিত্তের একেবারে হাঁসফাঁস অবস্থা। আর সেই বিষয়টাকে প্রতিবাদ জানাতেই এবার রাস্তায় নামলো কংগ্রেস। দুর্গাপুরের বেনাচিতি বাজারে কংগ্রেসের এই বিক্ষোভের অভিনব কৌশল একবার দেখে নিন আপনারা। মূল্যবৃদ্ধি নিয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak Bangla.